প্রিয় বন্ধুগণ, আজকে আমরা দেখব যে মিমিফাইতে আসলে কিভাবে কাজ করা যায়। তো মিমিফাইতে কাজ করার জন্য একাধিক সিস্টেম রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে যে কোনো জায়গায় ট্যাপ ট্যাপ করলে কিন্তু আপনাদের পয়েন্ট যোগ হচ্ছে। তো এটা হচ্ছে একটা কাজ। দ্বিতীয়টি হচ্ছে আরেকটা হচ্ছে আপনার যে বুস্টার অপশন দেখতে পাচ্ছেন, তাই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে টার্বো একটা মোড আছে। তো টার্বো মোডে ক্লিক করার পর যে ক্লেম পোস্ট আসবে ওটার মধ্যে ক্লিক করার পরে দু একবার ওই যে টার্বোর যে বোতলটা দেখা যাচ্ছে এটার মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে কিন্তু এখন আমাদের আগে প্রতি ক্লিকে দিয়েছে হচ্ছে আপনার 7 কয়েন করে, এখন দিচ্ছে 70 কয়েন করে। মানে এটা হচ্ছে আপনার মাল্টিপল আর কি, দিনে 3টা ফ্রিতে দেওয়া দেয় আর কি। যখন আপনি ট্যাপ করছেন তখন ওই ট্যাপের লিমিট কমে যাচ্ছে, তো ওই রিচার্জের মধ্যে আপনার হচ্ছে লিমিটটা বাড়ানোর জন্য আর কি দেওয়া হয়। তো এটা হচ্ছে একটা কাজ। আর দ্বিতীয় আরেকটি কাজ হচ্ছে আপনারা ওই যে উপরে দেখতে পাচ্ছেন স্পিনার, এই স্পিনারে কিন্তু আপনারা ক্লিক করে করেও কয়েন আর্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার 8টা স্পিন বাকি রয়েছে, আমি 20,000 কয়েন পেয়ে গেছি। তো এইভাবেও কাজ করতে পারবেন। আরেকটা কাজ হচ্ছে যেটা খুবই ইম্পর্টেন্ট, বুস্টার অপশনে যাবেন, যাওয়ার পরে যে অ্যাক্টিভ বট দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ ট্যাপ বট, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাক্টিভ দিয়ে দিবেন, জাস্ট অটোমেটিকলি আমার বট কাজ করে দিবে। মানে অটোমেটিকলি সে আমাকে 3 ঘন্টায় আপনার 1,29,000 কয়েন অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। মানে সে ক্লেম করবে, তখন আপনারা 3 ঘন্টা পরে এসে ওই জায়গার মধ্যে যে টাইম কাউন্ট হচ্ছে ওই জায়গার মধ্যে দেখতে পারবেন যে ক্লেম লেখা উঠছে। ক্লেম লেখা উঠলে পরে আপনি ক্লেম দিলে পরে আপনার 1,29,000 কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। প্রতিদিন আপনারা 3টা বট পাবেন, সেজন্য আপনারা এই জায়গায় যাবেন, তারপরে ট্যাপ বটে গিয়ে স্টার্ট করে দিবেন, আবার 3 ঘন্টা পরে ক্লেম করবেন। আরেকটি সিস্টেম হচ্ছে আপনারা যে আর্ন অপশনে দেখতে পাচ্ছেন, যে আর্ন অপশনে গেলাম, আর্ন অপশনে গেলার পর অনেকগুলো টাস্ক আছে, এগুলো টাস্ক পূর্ণ করলে কিন্তু আপনারা কয়েন পেয়ে যাবেন। প্রোমো ভিডিও যে একটি টাস্ক দেখতে পাচ্ছেন, এটি প্রতিদিন 3টা দেওয়া হয়। তো এটার কাজ হচ্ছে এটার মধ্যে ক্লিক করবেন, দেওয়ার পরে ওয়াচ প্রোমো ভিডিওর মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড শো করবে। তো এটার নিচে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট করছে, 15 সেকেন্ড করে সময় নেবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন, কোনো কিছুতে ক্লিক করার প্রয়োজন নেই, জাস্ট অ্যাডটি দেখবেন। যখন টাইম শেষ হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনাকে আবার নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা প্রতিদিন 3টি টাস্ক কমপ্লিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আসলে আমার টাস্কটি পূর্ণ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে প্রোমোটা, আজকের প্রোমোটা আমার হয়ে গেছে। ইউটিউবের টাস্ক যেগুলো আছে, যেমন ধরুন আমরা টাস্কটি কমপ্লিট করার জন্য টাস্ক অপশনে আসলাম, আসার পরে এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইউটিউব চ্যানেলে চলে যাব, তারপরে ভিডিওটি দেখে আবার ফিরে আসবো।
Hello everyone, my name is Eva, and if you heard
আসার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এই জায়গায় কিন্তু 6 মিনিটের একটা কাউন্টডাউন শুরু হয়েছে। আমরা 6 মিনিট পরে এসে যখন আবার এই জায়গায় আসবো তখন এই জায়গার মধ্যে ক্লেম লেখা উঠবে, তখন আমরা জাস্ট ক্লেম দিয়ে দিব। তো এইভাবে টাস্কগুলো পূর্ণ করবেন। আর যে সমস্ত টাস্কের মধ্যে, যেমন এই জায়গার একটা টাস্ক দেখেন, এই জায়গার মধ্যে আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। প্রথমে টাস্কটা কি করার জন্য, পার্টিসিপেট করার জন্য। এরপরে আপনাকে একটা সময় টাইম কাউন্ট হবে। আর এই জায়গার মধ্যে ইন্টার কোড দেখতে পাচ্ছেন যে এখানে একটু কোড চাই। তো এই জায়গার মধ্যে টাস্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আপনার কোনো কোড ছাড়া টাস্ক, একটা হচ্ছে কোড সহ টাস্ক। যেটা কোড ছাড়া এটা তো আপনারাই পারবেন, জাস্ট ইউটিউবে ভিডিওটি দেখে এসে পরে ক্লাইম করে নেবেন। আর যেগুলোর মধ্যে কোডের প্রয়োজন হয় সেই কোডগুলো জানতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত মিমিফাইয়ের যে সমস্ত কোড লাগে আমরা তা আপডেট দিয়ে দিই, তো আপনারা ওই জায়গা থেকে কোডটি এনে এনে এই জায়গার মধ্যে ক্লাইম করতে পারবেন। যে কাজগুলো বেশি করবেন সেটা হচ্ছে আপনারা ওই ট্যাব বটটি অন করে রাখবেন, 3 ঘন্টা পর পর ক্লেম করবেন। তারপর হচ্ছে আবার আপনার ওই যে স্পিন যেগুলো পাবেন এগুলো ক্লেম করবেন, স্পিন করে করে কয়েন আর্ন করবেন। আর হচ্ছে আপনার ওই যে ডেইলি টাস্কগুলো পূর্ণ করে নেবেন। টাস্কগুলো পূর্ণ করলে আপনাদের হিউজ একটা কয়েন অ্যামাউন্ট হবে। আর অবশ্যই মিমিফাইটা কিন্তু আসলে আপনারা অক্টোবর মাসের 10 তারিখের ভিতরে আপনাদের এয়ারড্রপ দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে। সেই জন্য বিশেষ করে মিমিফাইতে আপনারা কাজ করুন।